হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একদিন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, যদি চারটি জিনিস হতো এবং চারটি জিনিস না হতো তাহলে খুব ভালো হতো। এক, যদি জীবন হতো মৃত্যু না হতো। দুই, যদি জান্নাত হতো জাহান্নাম না হতো। তিন, যদি ধনী হতো গরিব না থাকতো। চার, যদি সুস্থতা হতো অসুস্থতা না থাকতো। আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন, হে মুসা, যদি মৃত্যু না থাকতো তাহলে বান্দার সাথে আমার সাক্ষাৎ হতো না। যদি জাহান্নাম না থাকতো তাহলে আমার আযাব কেউ ভয় করতো না। যদি গরিব না থাকতো তাহলে বান্দারা আমার শুকরিয়া আদায় করতো না। যদি অসুস্থতা না থাকতো তাহলে বান্দারা আমায় স্মরণ করতো না। আল্লাহু আকবার। একদিন মুসা নবী আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, তুমি যখন খুশি হও তখন তুমি কি করো? আল্লাহ তাআলা উত্তরে বললেন, আমি বৃষ্টি দেই। মুসা নবী আবার বললেন, বেশি খুশি হলে তুমি কি করো? আল্লাহ তাআলা বললেন, বান্দার বাসায় আত্মীয় পাঠাই। মুসা আলাইহিস সালাম আবার বললেন, তার থেকেও বেশি খুশি হলে তুমি কি করো? আল্লাহ তাআলা বললেন, বান্দার ঘরে কন্যা সন্তান দেই। সুবহানাল্লাহ।